নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রী গোপাল পাগল গোস্বামীর তিরোধান দিবস উদযাপন উপলক্ষে 98তম মহানামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। মধুপুর নিত্যানন্দ সেবা ও অনাথ আশ্রমে প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসে শুক্ল পক্ষে সপ্তমী তিথিতে অধিবাস, অষ্টমী তিথিতে নাম এবং নবমী তিথিতে পাগল গোসাইয়ের পারস অনুষ্ঠিত হয়ে থাকে। ঠিক এবারও হচ্ছে 6 রাত 6 দিন, অর্থাৎ 48 প্রহর মহানাম যজ্ঞ। আর এই মহানাম যজ্ঞ পরিবেশন করছে এবার যারা, আসুন তাদের সাথে প্রথমে পরিচিত হই। প্রথমেই রয়েছে আমাদের মধুপুরের মহানাম সম্প্রদায়, এরপর গৌরহরি সম্প্রদায় শেরপুর, এরপর রয়েছে গুরুদক্ষিণা সম্প্রদায় ব্রাহ্মণবাড়িয়া সিলেট, এরপর রয়েছে জয় পদ্মাবতী সম্প্রদায় সাতক্ষীরা, এরপর রয়েছে শ্রীকৃষ্ণ বাসুদেব সম্প্রদায় ফরিদপুর এবং হরিনাম পরিবেশনে সর্বশেষ রয়েছে মহামন্ত্র সম্প্রদায় নড়াইল। এছাড়াও রয়েছে কীর্তনিয়াদের থাকা খাওয়ার ব্যবস্থা, সেই সাথে রয়েছে ভক্তবিন্দুদের প্রসাদের ব্যবস্থা। প্রত্যেক দিন প্রায় 8 থেকে 10 হাজার ভক্তবিন্দুর প্রসাদ বিতরণ হচ্ছে এখানে। এই উৎসব এবং মন্দির আলাদা আলাদা কমিটি দ্বারা পরিচালিত হয়। ইতিমধ্যেই কার্যকরী কমিটি দ্বারা এখানে সুন্দর একটি মন্দির নির্মাণ করা হয়েছে, যার ব্যয় প্রায় 1.5 কোটি টাকার মতো। আর সকল অর্থের যোগান দিয়েছে নিতাই ভক্ত বৃন্দরা। সেখানে কিন্তু আমার নামটিও রয়ে গেছে। শত শত বছর আগে এই মন্দিরটি নির্মাণ করেন পাগল গোসাই। আর এই মন্দিরটি বর্তমানে নিত্যানন্দ সেবা ও অনাথ আশ্রম নামে অনেক জনপ্রিয়তা এবং পরিচিতি পেয়েছে। আর সেই পাগল গোসাইকেই ভালোবেসে প্রত্যেক বছর তার তিরোধান দিবস উদযাপন উপলক্ষে এখানে মহানাম যজ্ঞের পাশাপাশি বসে এক আনন্দ মেলা। সকল ভক্তবৃন্দদের পূজার সকল বাসনাপত্র থেকে নিয়ে সকল কিছুই কিন্তু এই মেলার ভিতরে পাওয়া যায়। সেই সাথে রয়েছে এই মেলার বিশেষ আকর্ষণ আমাদের সেই পাপড়। সর্বশেষে থাকবে 6 দিন ব্যাপী মহানাম যজ্ঞের পর একদিন ব্যাপী অষ্টকালীন লীলা কীর্তন। 17ই অগ্রহায়ণ 4ই ডিসেম্বর বৃহস্পতিবার অরুণোদয় হতে 18ই অগ্রহায়ণ শুক্রবার অরুণোদয় পর্যন্ত। সকল ভক্তবৃন্দদের আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটি শেষ করব। তার আগে জেনে নেই লীলা কীর্তন পরিবেশন কে করছেন। 6 দিন ব্যাপী 48 প্রহর হরিনাম যজ্ঞের পর থাকবে অষ্টকালীন লীলাকীর্তন। আর এই অষ্টকালীন লীলাকীর্তনের বিশেষ আকর্ষণ হিসাবে থাকবে শ্রীমতী শতরূপা হালদার রাজশাহী, শ্রী হৃদয়কৃষ্ণ দাস পাকুল্লা মির্জাপুর, শ্রীমতী মাধবী রানী কৃষ্ণা দাসী নীলফামারী। আর সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching.